আসসালামু আলাইকুম। ইংলিশ ওয়ানে আমরা আলোচনা করছিলাম পার্টস অফ স্পিচ, এবং সেই ধারাবাহিকতায় আমরা আজকে নতুন আরেকটা টাইপের পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সেটা হচ্ছে Verb, Verb বা ক্রিয়া। তো Verb আমাদের সেন্টেন্স বা স্পিচের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। Verb সম্পর্কে একটা কথা খুব স্ট্রংলি বলা যায় যে Verb ছাড়া কোনো সেন্টেন্স গঠিত হয় না। Verb ছাড়া Verb ছাড়া কোনো সেন্টেন্স বা স্পিচ গঠিত হয় না। অনেক সময় উহ্য থাকে, হ্যাঁ, ব্র্যাকেটে মানে অনেক সেন্টেন্স আছে দেখে মনে হয় যেন সেখানে Verb নাই, কিন্তু অবশ্যই সেখানে Verb আছে। অনেক সময় সেগুলো উহ্য থাকে, তবে সেই বাক্যে Verb বা সেন্টেন্সে Verb আছে। তো Verb কি? বলা হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো প্রকার কাজ করা, কোনো কাজ করা বা কোনো কিছু হওয়াকে বোঝায় তাকে আমরা Verb বলি। অর্থাৎ সোজা কথায় সোজা কথায় Verb বলতে Verb হলো কাজ করা, কাজ করা, কাজ হওয়া, হুম এই ধরনের এই টাইপের কিছুকে বোঝাবে। কাজ করা বা কাজ হওয়া কে বোঝায়, কাজ করা বা কাজ হওয়াকে বোঝাবে। এই হচ্ছে Verb. যেমন আমরা বলতে পারি গো খাওয়া, যাওয়া, ইট হচ্ছে খাওয়া, স্লিপ হচ্ছে ঘুমানো, বাই হচ্ছে কেনা, সেল হচ্ছে বেচা, দেখা, সাঁতার কাটা, গাড়ি চালানো, দৌড়ানো, এগুলো প্রত্যেকটাই হলো কাজ। এই কাজেরও অনেক প্রকার আছে, তবে সহজ কথায় খুব সিম্পলি যে কোনো কিছু করা হলো Verb, কোনো কিছু হওয়াটাও Verb, কোনো কিছু বোঝানোটাও Verb. দ্বিতীয় কথা হচ্ছে Verb হলো এমন একটা জিনিস যেটা ছাড়া কোনো সেন্টেন্স গঠিত হবে না। অর্থাৎ খুব এসেনশিয়াল পার্টস অফ স্পিচ এক হচ্ছে Verb. শুধুমাত্র Verb দিয়েও একটা সেন্টেন্স হইতে পারে। আবার অনেক সেন্টেন্সে যে Verb উহ্য থাকে সেটা একটু দেখাবো। যেমন আমরা যদি বলি যে I eat rice, eat rice, আমি ভাত খাই, তাহলে এটা হলো সাবজেক্ট, এটা অবজেক্ট, আর এই মাঝখানে যেটা আছে যেটা দিয়ে ভাতকে খাওয়ানো বোঝাচ্ছে সেটা হচ্ছে Verb. এখন আমরা যদি শুধু এই ভার্বটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে চাই, বুঝে বলি ইট, ইট মানে হচ্ছে এটাকে, এটা অনেকটা ইম্পারেটিভ সেন্টেন্স, যেটা অর্থ বোঝাচ্ছে খাও, এটা দিয়েও কিন্তু একটা পূর্ণ বাক্য হয়। আবার অনেক সেন্টেন্স আছে যেখানে আমরা বলছিলাম যে Verb না থাকলেও সেখানে ভার্বটা উহ্য আছে, এমনটা বোঝায়। যেমন আমরা যদি বলি যে how are you, How are you? এটার উত্তরে অনেকে বললো যে শুধু বললো ফাইন। তো ফাইন এটা তো হচ্ছে যে একটা অ্যাডজেক্টিভ অবস্থা, তাই না? অ্যাডজেক্টিভ যে ভালো বা সুন্দর আছে। তো এখন অনেকে বলতে পারে ভাই এইটার মধ্যে তো এই যে ফাইন যে এক কথায় একটা অ্যান্সার দিল, এটা তো একটা সেন্টেন্স। হ্যাঁ অবশ্যই সেন্টেন্স, কিন্তু এখানে তো আমরা Verb দেখছি না। এটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই কথাটা হয়তো যে ইয়েস I am fine বা I am fine, যে আমি ভালো আছি, কিন্তু এই কথাটাকে সে I am এই কথাটাকে উহ্য রাখছে বা এই কথাটাকে বাদ দিচ্ছে, দিয়ে শুধু ফাইন কথাটা দিয়ে প্রকাশ করছে। তো যদিও সে উত্তরে বলছে ফাইন, কিন্তু গ্রামাটিক্যাল রুল অনুসারে আসলে সে যেটা উত্তর দিয়েছে সেটা হচ্ছে I am fine, আমি ভালো আছি। সো এই হচ্ছে অবস্থা, যে এমন শুধু ফাইন, অথবা সে যদি বলতো যে গুড, অথবা যদি বলতো not so good, not so good, অথবা not so so, না খুব তেমন একটা না, এই প্রত্যেকটা কথার আগেই কিন্তু I am কথাটা উহ্য থাকতো আর কি, যে I am not so good, I am good, I am not so good, I am not so so. So সেগুলো বাদ দিয়ে আমরা হয়তো বা I am কথাটাকে উহ্য রাখি বা না বলে আমরা শুধু বলতেছি how are you, fine, good, not so good, not so so, এরকম কথা বলতেছি। সো মোটামুটি আমরা দেখলাম যে Verb এমন একটা পার্টস অফ স্পিচ যেটা ছাড়া আসলে সেন্টেন্স গঠন সম্ভব না। আর হচ্ছে Verb দ্বারা সাধারণত কোনো কাজ করা বা কাজ হওয়াকে বোঝায়। এরপরে আমরা দেখব ভার্বের টাইপস বা ভার্বের ক্লাসিফিকেশন, Verb কত প্রকার হইতে পারে। তো ভার্বের আসলে আলোচনা শেষ নাই, অনেকভাবে অনেকভাবে এটাকে ক্লাসিফাই করা যায়। আমরা যেভাবে ক্লাসিফাই করছি যে মূলত মূলত হচ্ছে Verb দুই প্রকার। Verb হচ্ছে মূলত দুই প্রকার, একটা হলো ফাইনাইট Verb আর একটা হলো নন ফাইনাইট Verb. একটা হলো ফাইনাইট Verb আর একটা হচ্ছে non finite verb. So finite verb এবং নন ফাইনাইট Verb, যেটা ফাইনাইট ভার্বকে আমরা বলি হচ্ছে সমাপিকা ক্রিয়া, ফাইনাইট ভার্বকে আমরা বলবো হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর নন ফাইনাইট ভার্বকে বলবো হচ্ছে আমরা অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। তাহলে মূলত Verb হচ্ছে দুই প্রকার, একটা হলো ফাইনাইট টাইপের Verb আর একটা হচ্ছে নন ফাইনাইট টাইপের Verb. এই ফাইনাইট Verb আবার দুই প্রকার, একটা হলো প্রিন্সিপাল Verb আর একটা হচ্ছে অক্সিলারি Verb. এই প্রিন্সিপাল আর অক্সিলারি ভার্বের সাথে আমরা মোটামুটি সবাই একটু বেশি পরিচিত। আমরা মোটামুটি খুব বেসিক লেভেল থেকে যখন ইংরেজি গ্রামার শেখা শুরু করি, বেসিক সেন্টেন্স স্ট্রাকচার বা টেন্স যখন আমরা শেখা শুরু করি, আমরা মোটামুটি সেখানে প্রিন্সিপাল Verb এবং অক্সিলারি Verb সম্পর্কে মোটামুটি সবাই জানি। তো যার কারণে দেখা যায় যে আমাদের ফাইনাইট Verb এবং নন ফাইনাইট Verb হিসেবে যতটা না আমাদের ইংরেজি গ্রামার শেখা আছে, তার থেকে আমাদের ভালো প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্বটাই শেখা আছে। তো তাহলে ফাইনাইট Verb হচ্ছে দুই প্রকার, একটা হলো প্রিন্সিপাল এবং অক্সিলারি। সেই প্রিন্সিপাল Verb আবার দুই প্রকার হয়ে থাকে, একটা হয় ট্রানজিটিভ আর একটা হয় ইনট্রানজিটিভ, বা যেটাকে বলা হয় নন ট্রানজিটিভ।
ট্রানজিটিভ যেটা, এটাকে আমরা বলি হচ্ছে সকর্মক্রিয়া, সকর্মক্রিয়া। আর ইনট্রানজিটিভ যেহেতু, তাহলে এটাকে আমরা বলতে পারি অকর্মক ক্রিয়া। আর প্রিন্সিপাল Verb এবং অক্সিলারি Verb, অক্সিলারি কথাটার অর্থ হচ্ছে সাহায্যকারী, বা যেটাকে আমরা সেকেন্ডারি বলে থাকি, সাহায্যকারী ক্রিয়া। আর প্রিন্সিপাল Verb Verb যেটা, এটাকে আমরা বলি হচ্ছে মূল ক্রিয়া, অর্থাৎ মূলত যেটা দিয়ে কাজটা সম্পন্ন হয় সেটা হলো প্রিন্সিপাল Verb. আর অক্সিলারি হচ্ছে যেটাতে মূল ভার্বকে সাহায্য করে সেটা অক্সিলারি। তাহলে আমরা দেখলাম ভার্বের একটা টাইপ, একটা টাইপ হচ্ছে মূল, একটা টাইপ হচ্ছে ফাইনাইট। সেই ফাইনাইট Verb আবার দুই রকম হতে পারে। সেই ফাইনাইট ভার্বের দুইটা অংশ, একটা হচ্ছে প্রিন্সিপাল এবং একটা হলো অক্সিলারি। সেই প্রিন্সিপাল Verb আবার দুই রকম হয়, একটা হলো ট্রানজিটিভ টাইপের প্রিন্সিপাল Verb, আর একটা হচ্ছে ইনট্রানজিটিভ টাইপের প্রিন্সিপাল Verb. আবার অক্সিলারি Verb যেটা আছে, এই অক্সিলারি Verb আবার দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে প্রাইমারি টাইপের অক্সিলারি আর একটা হচ্ছে মডাল অক্সিলারি Verb. ঠিক আছে, একটা হলো প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মডাল অক্সিলারি। এই ছিল সব মিলে ফাইনাইট টাইপের Verb. এরপরে যেটা নন ফাইনাইট Verb আর কি, নন ফাইনাইট Verb, সেগুলো হচ্ছে নন ফাইনাইট Verb তিন প্রকার, মূলত তিন প্রকার। প্রথম হচ্ছে ইনফিনিটিভ, এরপরে আছে পার্টিসিপল, এরপরে আছে জিরান্ড। আমাদের খুব মজার একটা বিষয় আছে, অসমাপিকা ক্রিয়া বা নন ফাইনাইট ভার্বকে মনে রাখার সহজ উপায় হচ্ছে একটা কোড আছে, আমরা বলি, অনেকেই জানেন এটা, আইজিপি। আইজিপি আইজিপি দ্বারা সকল নন ফাইনাইট ভার্বকে নির্দেশ করে, নন ফাইনাইট ভার্বকে নির্দেশ করে, ভার্বকে নির্দেশ করে আইজিপি। আইতে হচ্ছে ইনফিনিটিভ, জিতে হচ্ছে জেরান্ড, আর পিতে হচ্ছে পার্টিসিপল। এবং ইনফিনিটিভের কোনো টাইপস নাই, জেরান্ডের কোনো টাইপস নাই, তবে পার্টিসিপল যেটা আছে এটার আবার তিনটা টাইপস আছে, আরও অনেকগুলো টাইপস আছে, তবে তিনটা টাইপসের ব্যবহার বেশি। একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, একটা হলো পাস্ট পার্টিসিপল, আর একটা হইতেছে পারফেক্ট পার্টিসিপল। একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, একটা হলো পাস্ট পার্টিসিপল, আর একটা হলো পারফেক্ট পার্টিসিপল। সো তাহলে আমরা দেখলাম ভার্বের মূলত দুইটা টাইপ, তাই না? একটা হচ্ছে ফাইনাইট Verb. ফাইনাইট Verb হলো সমা, যেটা হচ্ছে যে সমাপিকা ক্রিয়া। সেই সমাপিকা ক্রিয়া দুইটা অংশ হতে পারে, একটা হচ্ছে আমাদের মূলত প্রিন্সিপাল Verb, আর একটা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া যেটা অক্সিলারি Verb. প্রিন্সিপাল Verb আবার দুই প্রকার, সেটা হচ্ছে ট্রানজিটিভ টাইপ হতে পারে, আবার ইনট্রানজিটিভ টাইপ হতে পারে। আবার অক্সিলারি Verb যেটা, অক্সিলারি Verb আবার দুই রকম হয়, সেটা প্রাইমারি অক্সিলারি হতে পারে, মডাল অক্সিলারি হতে পারে। আর non finite verb, I mean I G P যেটা ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল, এই নন ফাইনাইটের এই তিনটা টাইপের ভার্বের মধ্যে শুধু পার্টিসিপলের আবার একটা টাইপ, তিনটা টাইপ আছে, একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, আর একটা পারফেক্ট পার্টিসিপল। তো এইখানে আমি যেটা দেখিয়েছি এটা মডার্ন ইংলিশ গ্রামারে মোটামুটি সবাই দেখায়। আপনারা বাজারের যে কোনো সহায়ক বইয়ে আপনাদের বইগুলো তো এগুলোর প্রত্যেকটা টাইপই পাবেন ইনশাল্লাহ। তো এই ভিডিওতে আমরা খুব সহজ করে যেটা আলোচনা মূলত করলাম সেটা হচ্ছে Verb কি, এবং Verb এর ক্লাসিফিকেশন। একটা হলো Verb কি, আরেকটা হচ্ছে Verb এর ক্লাসিফিকেশন। খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা একবার দেখলে এবং আপনারা অন্ততপক্ষে এইটা একবার লিখে হাতে লিখে প্র্যাকটিস করবেন। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে এরকম একটা ফ্লো চার্ট আপনারা হাতে লিখে সেটা এরকম ল্যান্ডস্কেপ মোডেও লিখতে পারেন, আবার পোর্ট্রেট আকারেও লিখতে পারেন, যেভাবে ইচ্ছা লিখেন। তো আপনারা এইভাবে একবার হাতে এক থেকে দুইবার যদি লিখে প্র্যাকটিস করেন, তাতে অন্ততপক্ষে Verb এর ক্লাসিফিকেশনটা বা Types of Verb আপনাদের জন্য সহজ হবে। তো যা এই ভিডিওতে সহজ করে যে আলোচনা করলাম যে Verb সম্পর্কে, আমাদের ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। আমরা নেক্সট ভিডিওগুলোতে একে একে বিভিন্ন টাইপের Verb নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম ফাইনাইট টাইপের Verb, এরপরে সেটা নন ফাইনাইট Verb. তো এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আমরা যে কথাগুলো বললাম এগুলার একটাবার লিখে প্র্যাকটিস করেন। আপনারা যে কোনো সহায়ক বই থেকে প্র্যাকটিস করেন না কেন, আশা করি তাতে আমাদের এই বক্তব্যটা ক্লিয়ার হবে এবং Verb সম্পর্কে, বিশেষত ক্লাসিফিকেশন অফ Verb সম্পর্কে আপনাদের একটা ধারণা আসবে। ধন্যবাদ সবাইকে।